আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আজকে নিয়ে আসলাম একটা সকালের নাস্তা। আজকে বানাবো চিতই পিঠা। কে কোন এলাকায় কি বলে যায় না, আমাদের এক এলাকায় খোলা পিঠা বলে বা চিতই পিঠা বলে। এই তো আমি পিঠাটা দিয়ে তারপর দিয়ে দিব উপরে ঢাকনা। যে ঢাকনাটা দিয়ে দিব আমি এখন, দিয়ে তারপর অপেক্ষা করব পিঠাটা যতক্ষণ পর্যন্ত না হয় ততক্ষণ পর্যন্ত। এই তো আমার পিঠাটা হয়ে গিয়েছে প্রায়। এই তো দেখেন আমি অফ ক্যামেরায় অনেকগুলো পিঠা বানিয়ে নিলাম। এই যে আজকে আমাদের সকালে নাস্তা হবে চিতই পিঠা। এই দেখেন আমি কতগুলো পিঠা বানিয়ে নিলাম। তারপর এই যে দেখেন আমার পিঠাটা কত সফট ও নরম হয়েছে। আজকে নাস্তা হবে আমাদের।